প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা দেখতে পারছেন আমি আপনাদের মাঝে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, এই ওষুধি গাছের শিকড়টি এত উপকারী যে যারা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার মাল বের হয়ে যায়। তারা যদি ওষুধি গাছের শিকড়টি যদি আপনাদের কোমরে ধারণ করে তারপর যদি স্ত্রীর সাথে সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীকে আপনি টানা পঞ্চাশ থেকে ষাট মিনিটের মতো আপনার সহবাস করতে পারবেন। আপনি এত স্পিডে সহবাস করবেন যে তারপরও আপনার মাল বের হবে না। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি বহু পরীক্ষিত। আজকে আমি আপনাদের মাঝে ওষুধি গাছের শিকড়টি নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, যারা ডাক্তারের কাছে যে সমস্ত ট্যাবলেট খেয়ে স্ত্রীর সাথে সহবাস করেন, এক সময় দেখবেন ওই সমস্ত ট্যাবলেট আর কোনো কাজ করবে না। তখন কিন্তু আপনি চাইলেও আপনার স্ত্রীর সাথে আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন না। বন্ধুরা, আপনার মেশিন কিন্তু একদম ধ্বজভঙ্গ হয়ে যাবে। আর যদি আপনি ওষুধি গাছের শিকড়টি যদি আপনাদের কোমরে ধারণ করে তারপর যদি স্ত্রীর সাথে সহবাস করেন, টানা স্ত্রীর সাথে পঞ্চাশ থেকে ষাট মিনিটের মতো সহবাস করতে পারবেন। আপনি যত স্পিডে সহবাস করেন না কেন তারপরও আপনাদের মাল বের হবে হবে না। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি বহু পরীক্ষিত। বন্ধুরা, ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওষুধি গাছের নাম হচ্ছে ভাট গাছ বা গেটো গাছ। এই ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, ওষুধি গাছটিকে আপনারা কোথায় পাবেন? এই ওষুধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন তাহলে কিন্তু ওষুধি গাছটিকে আপনারা বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল বা কোনো সবজি ক্ষেতের আশেপাশে আপনারা সব থেকে বেশি পেয়ে যাবেন এই ওষুধি গাছটি। বন্ধুরা, আপনারা কিন্তু অনেক ওষুধি গাছে মানে ব্যবহার করে থাকেন, কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা পান না। বন্ধুরা, আমি আপনাদের যে নিয়মে বলে দেবো সেই নিয়মে যদি আপনারা ওষুধি গাছের শিকড়টি ব্যবহার করেন তাহলেই আপনাদের আপনারা স্ত্রীর সাথে টানা পঞ্চাশ থেকে ষাট মিনিটের মতো সহবাস করতে পারবেন। আপনার স্ত্রী আপনার কাছে কান্না করতে বাধ্য হবে। বন্ধুরা, এত স্পিডে সহবাস করবেন তারপরও আপনাদের মাল বের হবে না। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি আপনারা দেখতে পারছেন, ওষুধি গাছের শিকড়টি আমি আপনাদের ভালোভাবে দেখে দিচ্ছি। বন্ধুরা, ওষুধি গাছটিকে আপনারা তুলতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে তোলার জন্য একজন হাকিম, একজন গুরুজির কাছ থেকে অনুমতি নিয়ে তারপর আপনাদের এই ওষুধি গাছটিকে তুলতে হবে। যদি আপনার যদি কোনো পরিচিত ওস্তাদ বা হাকিম যদি না থাকে তাহলে আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে ওষুধি গাছটিকে তুলতে পারেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন তারা শুধু আমাদের কাছ থেকে অনুমতি পেয়ে গেলেন ওই ওষুধি গাছটিকে তোলার জন্য। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা মানে কমেন্টে গুরুজি বলে উস্তাদ গুরুজি বলে বন্ধুরা অনুমতি চাইবেন, আমরা আপনাদের অনুমতি দিয়ে দেবো। বন্ধুরা, ওই ওষুধি গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন, ওষুধি গাছটিকে আপনাদের শনিবার অথবা মঙ্গলবার দিন তুলে নিতে হবে। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে তোলার জন্য মানে যখন আপনি তুলবেন তখন কিন্তু ওষুধি গাছটিকে আপনি কাউকে সাথে নিয়ে যাবেন না, আপনি একাই যাবেন। এই গাছটিকে আপনাদের তুলতে হবে মানে অনেক সকালে সূর্য ওঠার আগে আপনি যদি ওষুধি গাছটিকে আপনাদের তুলতে হবে। বন্ধুরা, তারপর ওষুধি গাছের এই শিকড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই শিকড়টি আপনারা ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর আপনাদের একটি বাজার থেকে একটি তাবিজ কিনে আনবেন, মানে যে কোনো একটি তাবিজ কিনে আনলেই হবে। তারপর আপনার ওষুধি গাছের এই শিকড়টি আপনারা দেখতে পাচ্ছেন, সামান্য একটু শিকড় আপনারা নিয়ে নেবেন। এই ওষুধি গাছটিকে আমরা কিন্তু ওষুধি গাছ তিনটি ওষুধি গাছ তুলেছি বা দুইটি ওষুধি গাছ তুলেছি, আপনারা যে কোনো একটি ওষুধি গাছ তুলে নেবেন।
বন্ধুরা, ওষুধি গাছের মানে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, সামান্য একটু শিকড় আপনারা তাবিজের মধ্যে ফুল করে আপনারা ভরে দিবেন তাবিজের মধ্যে। তারপর আপনারা ওই তাবিজের মুখটি মোমবাতির আঠা দিয়ে লাগিয়ে দিবেন। মোমবাতির আঠা দিয়ে লাগিয়ে তারপর আপনারা একটি লাল সুতো কিনে আনবেন বাজার থেকে। ওই লাল সুতো সুতো দিয়ে ওই তাবিজটি আপনারা আপনাদের কোমরে বেঁধে নেবেন। যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন তার আধা ঘন্টা আগে, আধা ঘন্টা আগে যদি আপনাদের কোমরে বেঁধে নেন, আধা ঘন্টা পর দেখবেন আপনার মিসিং একাই মানে দাঁড়াচ্ছে, পাগলা ঘোড়ার মতো ফাল পারতেছে। তখন কিন্তু আপনার স্ত্রীর সাথে যখন আপনি সহবাস করবেন, দেখবেন আপনার স্ত্রীর সাথে আপনি টানা পঞ্চাশ থেকে ষাট মিনিটের মতো সহবাস করতে পেরেছেন। যদি কোনো রোগী বলতে পারেন যে ওষুধি গাছের শিকড়টি আমাদের কোমরে ধারণ করার পর আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজি চিকিৎসা ছেড়ে দেবো। বন্ধুরা, মানুষ মানুষের সাথে বেইমানি করে, ওষুধি গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি একটি লাইক করে দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।